দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু পড়ছে, বৃষ্টি কিন্তু হচ্ছে, সব রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো। এখন একটুখানি কমেছে, বরমশাই বেরোচ্ছে কাজে, বেরোচ্ছে মানে দেখছে গিয়ে যে লেবার টেবার বেরিয়েছে নাকি, কন্ট্রাক্টর বেরিয়েছে নাকি, তাহলে কাজ হলে কাজটা করবে, বুঝেছো তো। আর যা বৃষ্টি হওয়া শুরু হয়েছে, কতদিনে যে বন্ধ হবে কেউ জানে না, এই কথাটা কেউ বলতে পারবে না। তো বরের চুলগুলো অনেক বেড়ে গেছে, আমি বললাম যে যদি কাজ হয়ে যায় তাহলে তুমি কাজ করে একবারে চুল টুলগুলো কেটে দিয়ে তারপরে কিন্তু বাড়ি এসো। তো ওই যে বর বেরিয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ যে বললাম ছাতা নিয়ে যাও, তো বললো না লাগবে না, থাকবে। তো তারপরে আমি চলে এসেছি, বাসন ভিজিয়ে দিয়েছিলাম, চলে এসেছি আগে বাসন মাজতে। বাসনটা মাজে যাচ্ছি কেন, এখন একটু ওই যে বললাম বৃষ্টিটা কম আছে, তারপরে যদি ঘর মুছতে চলে যেত বা ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলে তারপর তো ভিজে ভিজে পুরো কাজ করতে হবে। সেই জন্য ভাবলাম যে চলো আগে বাসনটাকেই মেজে নিই, তারপরে হচ্ছে ঘর মুছবো। তো বাসনটা নিয়ে বসে পড়ি। যা সকালের বাসন থাকলে কোনো কোনো দিন কম বাসন থাকে, কোনো কোনো দিন কিন্তু অনেকটাই বাসন থাকে, কোনো কোনো দিন আমার একদমই বাসন থাকে না, অল্প বাসন থাকে, আর কোনো কোনো দিন অনেকটাই বাসন থেকে যায়, সেই জন্য সেদিন ভাল লাগে না। সব থেকে বাজে লাগে আমার হচ্ছে কড়াই মাজতে আর কুকার মাজতে, এটা এই দুটো আমার একদম ভাল লাগে না। তো এই দেখো ঝটপট করে মাজছি, হাত চালিয়ে মেজে নিচ্ছি, কেন যদি বৃষ্টি আসে ভিজবো। আর আজকাল কি জানি কেন বৃষ্টিতে ভিজলে, আগে না বৃষ্টিতে ভিজলে না কোনো কিছু হতো না, যখন বাপের বাড়ি ছিলাম, যখন কাজ করে খেতাম, তখন কত বৃষ্টিতে ভিজে ভিজে লোকের বাড়ি কাজে গেছি, কিছুই কিন্তু হয়নি। কিন্তু এখন যদি বৃষ্টিতে একটু ভিজি, এখন একটু ভিজলেই ব্যাস বিকালবেলা নয় জ্বর, নয় কাশি, নয় গলা ব্যথা, নয় কান ব্যথা, এগুলো কিন্তু ধরতেই থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আমার সব থেকে বেশি সমস্যা করে ঠান্ডা লাগলে কানে বেশি যন্ত্রণা করে, কানে আর গলায়, এই দুটো এত ব্যথা করে। আমার কানে একটা সমস্যা আছে, তো ওই জন্য কান মানে গলা ইনফেকশন করলে কান ব্যথা করে, কান ইনফেকশন করলে গলা ব্যথা করে, মানে কানে ব্যথা হলে আর কি। আমি এই নিয়ে অনেক কষ্ট পেয়েছি, অনেক মানে দেখিয়েছি জানো তো, সেই কিন্তু ভালো কিন্তু হচ্ছে না। কিছু কিছু জিনিস আছে যেটা ভালো হতে চায় না, হয়তো বড় কোনো জায়গায় ডাক্তার দেখালে হয়তো ভালো হবে, কিন্তু আমি হসপিটালেই দেখিয়েছি। আগে তো বেশিরভাগই হসপিটালে দেখাতাম, এখন তবু অন্য জায়গায় দেখানোর চেষ্টা করি। তো এই বাসনগুলো ঝটপট করে সব ধুয়ে নিচ্ছি। আর এই দেখো এদিকটায় হাঁড়িতে জল ভরে নিয়েছি, কেন এই হাঁড়ির জল জানো টাইম কলের জলই আমি খাই। হ্যাঁ তোমরা বলবে শিবানী টাইম কলের জলে অনেক ময়লা, তাতে শরীর খারাপ বেশি করবে, কিন্তু কি বল আমি কেনা জলটা না একদম খেতে পারি না, খেতে পারি না মানে একদম পারি না। কেনা জল যে আমাদের বাড়িতে আসে না তা কিন্তু না, কিন্তু আমি খেতে পারি না, আমার তৃপ্তি হয় না, আমার বমি চলে আসে, কি করব বলো। তারপরে বাসন কোসন মেজে এখনও ঘর মোছা বাকি। আর এই কালকে রাতে মশারিতে এই কাপড়গুলো দিয়ে শুয়েছিলাম, কেন বলো যে বৃষ্টির জল পড়ছিলো টপ টপ করে সারা মুখ গা ভর্তি হচ্ছিলো, সেই জন্যে আমরা এগুলো দিয়ে মশারিতে কোনো রকম শুয়েছিলাম। তাও কিন্তু যখন ভিজে গেছিলো তখন কিন্তু তাও ভিজা মানে সোপ করে গায়ে জল পড়ছিলো। আর ঘুমালে দেখবে মুখের মধ্যে জল পড়লে কেমন লাগে বলো তো, ভালো লাগে কি? এই যে টালিগুলো পুরো ভিজে গেছে, আর কদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে না সেই জন্যে। তারপরে তো ওখানে ঘর মুছতে চলে এসেছি। আর সকালবেলা ছেলে পড়তে চলে গেছে, ছেলে ছাতা নিয়ে গেছে, আর বর তো বেরিয়েছে। তবে জানি না কাজকর্ম হবে কিনা। তারপরে ঘর মুছতে যেই লেগেছি অমনি দেখছি কি বাইরে বৃষ্টি শুরু হয়েছে। তোমাদের বললাম না, ওই জন্য আগে বাসন মাজলাম। তো বৃষ্টি শুরু হলে কোনো অসুবিধা নেই, এখন তো ওইটা গিয়ে শুধু চান করবো আর দাঁত মাজবো, তাহলেই হয়ে যাবে। আর বাথরুমে জল দেওয়া আছে, সেই জলটা দেবো, তাহলে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে হচ্ছে ভিডিওর কাজ করে বাজার যাব।
আজকে 3-4 দিন ধরে মাছ খাই না, তো একটু মাছ আনতে যাব, মাছ নিয়ে আসবো। মা দেখি কি মাছ পাই। তবে বৃষ্টি হলে খুব একটা তো মাছ বসে না, তবে লোকে বলে বৃষ্টি হলে কিন্তু ওই ইলিশ মাছ খুব ওঠে। যদি 250-300 টাকার কোনো ইলিশ মাছ পাওয়া যায়, ছোটো ছোটো যে খোকা ইলিশগুলো ওঠে না, 150 এরকম করে ওজনের, সেগুলো ভাবি তখন নাহলে একটা নিয়ে আসবো। ঘরে একটু বেগুন আছে, একটুখানি খাবো। যখন বেশি মাছ ওঠে তখন কিন্তু একটু কম পাওয়া যায়, যখন কম হয়ে যাবে তখন তো আরও ওর দাম বেড়ে যাবে, তাই না বলো? সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে ভালোবাসা দিয়ে শুরু করছি। তো কালকে তো দেখলে অনবরত বৃষ্টি, আজকে সকালে একটু বৃষ্টি কমেছিল, আবারও বৃষ্টি, সেই একই রকম বৃষ্টি শুরু হয়েছে। তো এই যে চলে এসছে বর, বর আর আমি দুজনে একসাথে বাজার করে নিয়ে চলে আসলাম। কাজ নেই, কাজ হবে না, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আমি গেছিলাম মাছ আনতে, তো সেই পথে দেখলাম যে হচ্ছে বর আসছে, মানে আমিও আসছি বরও আসছে। তখন তাহলে চলো আমাকে সাইকেলে নিয়ে যাও, ওই জন্য এই যে বরমশাই চলে এসছে বাড়ি। আর এরকম চললে কদিন চলবে বৃষ্টি কে জানে, আর এরকম চললে আমাদের হবে না কাজকর্ম, তো কি করে সংসারপত্র চলবে তো উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তো মাছ কিনতে গিয়ে আজকে একটা কথা বলেছে যেটা মনে কষ্ট লেগে গেছে। বরকে বলছিলাম যে সত্যি আমাদের সেই দিন নেই। হ্যাঁ, আমরা অত দামি মাছ, ইলিশ মাছে ভর্তি উঠেছে, কিন্তু অত দামি মাছ আমরা খেতে পারবো না। 400-450 টাকা ছোটো ছোটো ইলিশ মাছগুলো। তা মাছ যখন নিলাম, তেলাপিয়া মাছ এনেছি 120 টাকা করে, 250 মাছ এনেছি 30 টাকা দিয়ে। তা কালকে যেহেতু নিরামিষ সেই জন্য 250 এনেছি, 4টে মাছ হয়েছে আমাদের হয়ে যাবে। তো ওই কথাটা বলাতে আমাদের মানে আমার ভীষণ কষ্ট লেগেছে যে হ্যাঁ সত্যি কথাই আমাদের সেই দিন উপরওয়ালা দেয়নি যে আমরা 400 টাকা কিলো মাছ খেতে পারবো। তো দাম করার জন্য দাম করেছি, মানে সবাই জিজ্ঞাসা করছে, আমিও জিজ্ঞাসা করেছি যে আমি জানি যে আমি খেতে পারবো না। তাই হচ্ছে বরকে বলছিলাম যে ভগবান কবে আমাদের দিকে একটু চোখ তুলে তাকাবে। আজ এই সবার সামনে যখন কথাটা বলেছে এত দামের মাছ খেতে পারবি না, এত দামের মাছ নিতে পারবি না, কথাটা গায়ে লেগেছে, খারাপ লেগেছে, সত্যিই খারাপ লেগেছে। তাই জন্যে তো পরে চলো পরে কথা বলছি, এখন আর ভাল লাগছে না। তা আমার সত্যি বলতে মন খারাপ, ওই যে সামান্য শুধু মাছের দাম করেছিলাম, ভাবলাম 300 টাকা হলে 150 মাছ নিলে 50 টাকায় হয়ে যাবে। তো দুদিন তো মাছ খাইনি, তো তার জন্য আমাকে এইভাবে বলবে, এমন অপমান করবে আমি ভাবতে পারিনি। একটু দামই না করেছিলাম, মুখের উপরে বলছে তোমরা খেতে পারবে না, তোমরা নিতে পারবে না। তো বর বললো ছাড়ো, মন খারাপ করো না, চোখের জল ফেলো না, দিন আমাদেরও আসবে, ছেলেও আমার বললো। তো এই বর আর ছেলের জন্যে কিন্তু আমার সত্যি বলতে আমি কিন্তু অনেক মনে জোর পাই যে আজকের এই যে প্ল্যাটফর্মে এসেছি, একদিন আমাকে এরা নিরাশ করবে না। সোশ্যাল মিডিয়া কোনো দিন কাউকে নিরাশ করে না, আমাকেও করবে না। আমারও সেই দিন হয়তো আসবে যেদিন আমাকেও কিছু মানে কি আমি মানে কিছু কিনতে গেলে আমাকে দুবার ভাবতে হবে না আর কি, যে কিছু খেতে গেলে। হ্যাঁ, আমি ভেবেছিলাম যে একটু চলো আজকে এখন বৃষ্টি অনবরত যেহেতু হচ্ছে, সেহেতু বলে বর্ষাতে বেশি ইলিশ ওঠে, সেই জন্য ইলিশ মাছটা উঠেছে, বাজারে ভর্তি ইলিশ উঠেছে। তবে আমি এক জায়গায় দাম করার পর আমি কিন্তু চলে এসেছি, যে আমি 300 না 450 টাকা করে দাম। ওই ছোটো ছোটো 150 200 সাইজের ওজনের মাছগুলো বলছে 450 টাকা করে। তো যাক, মন খারাপ করবো না, এত অপমান সহ্য করেছি, আর নয় কিছু, এই অপমানটাও নাহলে হজম করে যাব। তো হচ্ছে মানুষকে এরকম ব্যবহার করা উচিত না। ছেলেকে পাঠিয়েছিলাম বরের ফোনে রিচার্জ করতে, আর দেখছি বৃষ্টিটা একটু কমেছে, হাওয়া দিচ্ছে, রোদ্দুর টোদ্দুর নেই, রোদ্দুর হবে না, ওগুলা মানে মেঘলা ওয়েদার, আর হাওয়া দিচ্ছে বলে এইসব ভিজা জামা কাপড়গুলো সব বাইরে মেলা হলো, এগুলো মেলে দিলাম কি যত তাড়াতাড়ি শোকায় তত তাড়াতাড়ি ভালো। আর আমার শাড়ি ফাড়িগুলো সকালে তো এই সাইডে মেলেছিলাম, আর ওগুলো তুলিনি। এদিকে হাওয়া যদি লাগে ওইখানেও হাওয়া লাগবে। জলও এসে গেছে, এবার গ্যাস মোছার পালা, গ্যাস মুছবো। মাছ কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ভিডিওর কাজ ছিল, ভিডিওর কাজটা করলাম। তার জন্য ছেলেকে বললাম বাবা তুই যা গিয়ে একটুখানি ই করে আয়। আবার ওর আমার বরের ফোনে রিচার্জ নেই, আমার বরের ফোনে রিচার্জ একটু করে নিয়ে আয়। তো সেই জন্য ছেলে গেছিলো রিচার্জ করতে, রিচার্জটা করে দিল। আর এখন রিচার্জ করা মানে 200 টাকা। গ্যাস মোছা বাকি আছে বুঝেছো, সেই জন্যে চলে যাচ্ছি এখন। এই যে জল নিয়ে নিচ্ছি, আজ বালতিতে নেব, জল এসে গেছে যেহেতু, জল আছে সেই জন্যে বালতিতে নিয়ে গ্যাসটা মুছবো। তো চলো ঝটপট গিয়ে গ্যাসটাকে মুছে নিই। আর গ্যাসের উপর অনেক কিছু চাপানো আছে, কেন বলো সকালে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আগে আজকে বাসন মেজেছি, তারপরে ঘর মুছেছি, সেই জন্য বাসনটা কোথায় রাখবো, গ্যাসের উপর রেখেছিলাম। তো সব অনেক কিছু গ্যাসের উপর চাপানো আছে। তো চলো গ্যাসটা মুছি। তাই এই এখানে বাসন মানে কি বলো তো, সব কাজকর্ম করে দিয়ে এখানে চলে এসেছি। কি করতে বলো তো, এই বাসন কোসনগুলো সকালে বলেছিলাম না, আগে তো বাসন মেজেছিলাম, ওই জন্য গ্যাসের উপর তুলে রেখেছিলাম। এই চিনিটা বর সকালে নিয়েছিল, কৌটো, চিনির কৌটো, নুনের কৌটো, তেলের কৌটো, আজকে কিন্তু সব ধুয়ে মেজে সকালেই রেখে দিয়েছি। আর এখানে ছেলের সাথে কি বলছিলাম, যে ছেলে বলছিল মা তুমি কাঁদছো কেন বা কাঁদছিলে কেন, মন খারাপ। তুই বুঝবি না, যখন সবার সামনে কেউ একটা কথা বলে না, তখন কতটা অপমানজনক মনে হয়, কতটা কষ্টের মনে হয়, সেটা একমাত্র যার সামনে বলে সেই জানে। তো ওই জন্যই আশা করে ভরসা করে তোকেও পড়াশোনা শেখাচ্ছি, যাতে তুইও একদিন এমন আছে যে ব্যাগে তুই যে মাছটা তুই আমি আজকে খেতে পাচ্ছি না, সেই মাছটা যেন তুইও একদিন নিয়ে এসে আমাদের খাওয়াতে পারিস, আমাদের মুখে একটু হাসি ফোটাতে পারিস। হ্যাঁ, তবে ছেলের সন্তানের উপরে বাবা মার কোনোদিনই আশা করা উচিত না, কেন সন্তানকে মানুষ করাটা আমাদের কর্তব্য, ধর্ম। আমরা তাদের জন্ম দিয়েছি, তাদের সব কিছু করে দেওয়াটা আমাদের ধর্ম। কিন্তু চেষ্টা করি সব কিছু আমার ছেলের করে দেওয়া, কিন্তু যখন করতে পারি না তখন আর কি করবো বলো। চেষ্টা তো করি যে ও ভালো থাকবে, ও ভালো খাবে, ওকে সব ভালো কিছু দেবো, কিন্তু হয়ে তো উঠছে না, হয় একদমই ওঠে না, হয়ে পারছি না, শত চেষ্টা করলেও পেরে উঠছি না। এই এত খরচার মধ্যে রাজমিস্ত্রি কাজ, মাসের মধ্যে এখন বৃষ্টির মধ্যে না, আগে তো মাসে তবু একদিন দুদিন কামাই হতো, এখন প্রায় 8-10 দিন কামাই হচ্ছে। 20 দিনের পয়সায় কি আর সংসার চলে বলো? তোমরা ভাববে যে হ্যাঁ রাজমিস্ত্রি পয়সা কম না, কিন্তু আমাদের যেহেতু লোকের কাছে কাজ করে, সেহেতু লোকই তো সেখান থেকে কমিশন খেয়ে আমাদের হাতে আর কত টাকা দেয় বলো। তার বাঁশ, জালি, কড়াই, কোদাল সব খাটবে, তো সে তো টাকা নেবেই। আর এই দেখো দেখতে পাচ্ছ সবজিগুলো, দেখো পটলগুলো সব, এই টমেটোগুলো ওখানে দিয়ে দিলাম। আমি একটু টমেটো আনি কেন, টমেটো দিয়ে একটু তরকারি নিরামিষে যখন জিরার গুঁড়ো দিয়ে করে একটু টমেটো দিলে হয়ে যায়, বুঝেছো? সেই জন্যে কিন্তু টমেটো একটু আনি।
এই 2 কিলো পটল এনেছিলাম, 1 কিলো প্যাকেটেই ছিল, সেই প্যাকেটেরগুলো দেখছি বেশ ভালো আছে, ওই জন্য ঝুড়িতে ঢেলে দিলাম। আর ঝুড়িগুলো সব ভেঙে গেছে জানো, কোনো মেলা খেলাও পড়ছে না যে একটা ঝুড়ি কিনে নিয়ে আসবো। অনেক দিন হয়ে গেল ঘরের কোনো জিনিস কেনাকাটি করিই না, এখন সেভাবে হয়ে ওঠে না। তো 4 পিস মাছ 1 পিস ভেবেছিলাম মাকে দিয়ে পাঠাবো, তা মাকে দিয়ে আর পাঠানো হলো না, কেন ছেলের শরীরটা ভালো না। রাত্রিবেলা ছেলে হচ্ছে কি বলতো যে ঘুমাচ্ছে না, অনেক রাত অবধি পড়াশোনা করছে, ওর একটু ঘুম ঘুম পাচ্ছে, আবার তো বিকালবেলা পড়া আছে ওই জন্যে। আর তারপরে পড়ছে বৃষ্টি, ও যদি বৃষ্টির জলে ভেজে তাহলে ওর শরীর খারাপটা বাড়বে, সেই কারণে কিন্তু আমি মাকে আর দিয়ে পাঠালাম না, থাক গিয়ে দিতে হবে না, অন্য দিন দিয়ে পাঠাবো ওখানে। তারপরে আজকে কিন্তু বাটিতে চাল ধুচ্ছি, হাঁড়িতে না, হাঁড়িতে জল তুলে নিয়ে যাওয়া হয়েছে, ওই জন্য বাটির মধ্যে চালটা ধুয়ে নিয়ে ঘরে যাচ্ছি। আর আমার ছেলে কি বলতো, ওর একটু কি বলতো একটু ঘুম কাতুরে, ও যদি ঘুমটা পরিপূর্ণ না হয় না ওর শরীরটা যেন কেমন কেমন করে। তো এই যে চালটা ধুয়ে নিয়ে যাচ্ছি, আর ও আমাকে বলছিল মা এটা আলু সেদ্ধ দেবে, আমি পান্তা ভাত খেয়ে দুপুরে শোবো। বললাম ভাত হতে তো এখন অনেক দেরি, তাহলে আমি এক কাজ করি, তাহলে দুটো পটল ভাজি। সকাল দিয়ে কিছু খায় না জানো তো, কিছু খেতে চায় না, বিস্কুট ফিস্কুট দিলেও তখন চায় না। এই দেখো কাঁচা লঙ্কা পেঁয়াজ এইসব নিয়েছে, আর পটল ভাজা নিয়েছে, আর পটল ভেজে দিলাম। মাছের পটল এই যে নিয়েছি, মাছের পটল কেটেছিলাম তো পাতলা পাতলা, তো সেটাই ওকে ভেজে দিলাম। সেটা ভেজে দিচ্ছে, খেয়ে একটা পটল ভাজলাম ওর হয়ে যাবে। কিন্তু ওর না, ও ভাতের সঙ্গে একটু পান্তা ভাতের সঙ্গে একটু ঝুরি ভাজা খেতে ভালোবাসে। ওই দেখো ঝুরি ভাজা নিচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এটা আমি তুলে নিয়ে একটু তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা ঝুরি ভাজা নিয়েছে, দেখো দেখতে পাচ্ছ। তোমরা বলবে যে শিবানী অম্বল হয়ে যাবে ঝুরি ভাজাটা খেলে, কিন্তু ও একটু ভালোবাসে, বাচ্চা মানুষ। এমনিতে তো জানো যে আমার ছেলে কিছু চায় না, কিছু শখ করে না, কোনো কিছু বলে না, কোনো কিছু আবদার করে না, একদম খুব ভালো ছেলে। কিন্তু কিন্তু তার মধ্যে দিয়ে সময় সময় আমাকে একটু রাগিয়ে দেয়। রাগিয়ে দেয় কখন বলো তো, সময় বিশেষ আমার ওর উপর কোনো আমার রাগ নেই, শুধু পড়াশোনা নেই। জানি এখন মন দিয়ে পড়ছে, মাধ্যমিকের পরে কিন্তু বুঝতে শিখেছে যে বাবা মার পাশে দাঁড়াতে হবে। এখনও মন দিয়ে পড়ছে, মানে বেশ মন দিয়ে পড়ছে জানো তো। বলছে যে আমি দেখো সবাই যেমন আমাকে মাধ্যমিকে বলেছে আমি কিন্তু করে দেখাবো। সমস্যাটা কি বলো, মাধ্যমিকের রেজাল্ট কিন্তু আরও বেটার হতো, আরও ভালো হতো, হয়নি একটাই কারণে। সে কারণটা হচ্ছে যে আমাদের যে মাধ্যমিকের যে ওর মানে যে বছরটা গেল, সেই বছর কত ঝড়ঝাপটা পেরিয়েছি। আমার বাবা মারা গেছে, আমার জমির কেস হয়েছে, বাড়িতে লোকজন আসছিল, কেসের পরিপ্রেক্ষিতে আমি রোজ উকিলের বাড়ি যাচ্ছিলাম, রোজ থানায় যাচ্ছিলাম। আমার ছেলে একটা জিনিসই ভাবছিল, তখন ভাবছিল যে আমি উকিল হব বা পুলিশ হব। তারপরে তো পরে তো ভাবলো সায়েন্সই পড়বো। কেন বলো তো, আগে থেকে ওর সায়েন্স পড়ার ইচ্ছা ছিল। আমি বললাম তুই আমাকে দেখে তুই উকিল বা পুলিশ হওয়ার সেই সব পড়া করিস না কেন, যে ওর হচ্ছে জীবনে ইচ্ছাই ছিল যে ও মানে এই সায়েন্স নিয়ে পড়ে জীবনে আগাবে। সব থেকে বড় কথা ও এই কারণেই পুলিশ উকিল হতে চাইছিল যে আমরা কিভাবে ঘরের টাকা দিয়ে কষ্ট করে, আমরা গরিব মানুষ, শুধু আমি একা তো না, যে আমি একা হলে না তোমরা বলতে শিবানী মিথ্যে কথা বলছো, আমার সাথে এরকম আরও কত মানুষ আছে, তারাও কিন্তু ওই কষ্ট করে কিন্তু টাকাগুলো দিয়েছে, দিয়ে কিন্তু আজকের কিন্তু তাদেরও কিন্তু কিছু নেই।
সব টাকা যখন মানুষের কষ্টের টাকা না চোখের সামনে এভাবে চলে যায়, তখন যে তাদের কি কষ্ট হয় তখন সে কথা মানে বলার কথা না। তখন আমি বললাম না, তুই ওকে উকিল পুলিশ হতে হবে না, গরিবের পাশে যদি দাঁড়ানোর মন হয় তাহলে তুমি এমনিও দাঁড়াতে পারবে, তোমার যদি পয়সা থাকে তুমি দাঁড়াতে পারবে। তবে সারা জীবন এটাই ভেবে এসেছি যে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, মানুষের উপকার ছাড়া কোনোদিন অপকার করিনি, আর হয়তো টাকা পয়সা দিয়ে পারিনি, কিন্তু নিজের গাগত মানে যেটা দিয়ে হয় আর মানুষের সাহায্য কিন্তু আমি সারা জীবন করে গেছি। হয়তো সেই জন্যেই কিছু ভালো ফল পেয়েছি, ভালো দাদাভাই পেয়েছি। মানে এত সুন্দর মানুষের, এতগুলো মানুষের এই সোশ্যাল মিডিয়া আসার পর এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত সাপোর্ট পেয়েছি, তারা আমাকে এত ভালোবাসে, এত মনের জোর দেয় যে তাদের কাছে সত্যি আমি ধন্য। তাই ঝোলের মধ্যে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ওখানে কি বলো তো, ছেলেরও খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, ছেলেকে বললাম যে বাবা যা। আর সব থেকে বড় কথা কি বলো তো, যখন কষ্টের টাকা না যখন চোখের সামনে তুমি দেখবে চলে যাচ্ছে তখন খুব কষ্ট লাগে। আর একটা কথা তোমাদের বলা হয়নি যে আমাদের পাশের বাড়িতে নতুন বাড়ি হচ্ছে, তিনতলা বিল্ডিং হচ্ছে, যেহেতু আমাদের বেড়ার ঘর, ওখানে কন্টিনিউ সারাদিন পরিমাণে কাজ হয়, সেই জন্য যখনই তুমি কথা বলবে না কেন ঠক ঠক করে আওয়াজ কিন্তু হতেই থাকে। তো এই যে এক থালা ঢেঁড়স কেটেছি, ঢেঁড়স সর্ষে বাটা করবো আর মাছের ঝোল করলাম। আজকে হচ্ছে এই দুটো পদই রান্না। রান্না করলাম, রান্না হচ্ছে শেষ হয়ে এসেছে, ঢেঁড়সটা বসিয়েছি, ঢেঁড়স হলেই হয়ে যাবে। ছেলে ফোনটা নিয়ে পড়ছিল, কদিন বাড়ি আছে বললাম লাগা থাকো। আর কী হারে গরম লেগেছে দেখো, ঘাম চুইয়ে পড়ছে। পাখাটা মানে এখনও বললাম রান্নাটা তাড়াতাড়ি হোক, পাখাটা একটু বন্ধ থাক। বাইরে দেখো হাওয়া দিচ্ছে সুন্দর, এসে দাঁড়ালাম, জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিলাম। আর সকাল থেকে কিছু খাওয়ার আজকে সুযোগ হয়নি, আজকে অনেক কাজ ছিল, আর বর এসছে, মন মেজাজটা ভালো ছিল না যেন খাইনি। আর বরকে পাঠালাম চুল কাটতে, এখন বাজে বেলা 3টে, দেখছি একটু কেমন কেমন খিদে খিদে পাচ্ছে। তা ছেলে দিচ্ছিলো, ছেলে ভাত খেতে গিয়ে বললাম একটু ভাত খাবো না, না আমি খাবো না, ভালো লাগছে না। ওই জন্য একটা বিস্কুট নিয়ে নিলাম। আর এটা আমি চা দিয়ে খাই বলে এই টোস্ট বিস্কুটটা আনি, অনেকেই খায় না কিন্তু আমি খাই। চা দিয়ে আমার এরকম টোস্ট বা ওই মানে করকরে বিস্কুটগুলোই বেশি ভালো লাগে। তো ওই বিস্কুটগুলো পাপড়ি পাপড়ি বিস্কুটগুলোর তো বেশি দাম, ওই জন্য আনি না, আর যেটা কম দাম সেইগুলোই এনে খাই, বুঝেছো তো। আগে আনতে পারতাম, এখন একটু চাপ হয়ে যাচ্ছে সংসার চালিয়ে। তোমরা তো দেখছো বরের কাজকর্ম থাকছে না। তো চলো বিস্কুটটা খেয়ে নিই আর একটু হাওয়া খেয়ে নিই, তারপরে আবার আসছি। বর কেটে এসছে চুলটা, দেখো বরের হেয়ার স্টাইলটা দেখো কেমন। বলছি চুলটা ঠিক করো, একটু ভিডিও খুলেছি, তো বলছে কি ঠিক করবো, বুঝেছো? কাজকর্ম নেই কিছু নেই, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর ছেলে ঘুমিয়ে পড়েছে খেয়ে দে, দুজনে এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দুজনে এখন খাবো। দেখো কি হয়েছে, দেখো এখানে কি বেরিয়েছে, এগুলো ডিমের মতো। আমার বর না মুখ নিয়ে শরীর নিয়ে ভীষণ শৌখিন, কালো হতে পারে কিন্তু কোথাও কোনো দানা মানে দানা বেরোনো চলবে না, বুঝেছো তো। কিন্তু বেচারা দেখো পুরো গায়ে ঘামাচি হয়, বড় বড় ইয়ে পোড়া বেড়ায় পড়ছে।
গরমেতে। সকালবেলা বেরিয়েছিল ডিউটি, ডিউটি তো করতে পারেনি, ডিউটি না করে বাড়ি চলে এসেছে, আরামসে খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, নো টেনশন। বরের কোনো টেনশন নেই, বউয়ের মাথা ভর্তি টেনশন, ঘুম আসছে না। দেখো বলবো সংসারটা তুমি চালাও, বলবে না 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 না, সংসার আমি চালাবো না, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। তো চলো 3:30 প্রায় বাজতে যায়, চুল কাটতে লাইন দিতে গিয়ে দেরি করে ফেললো। এখন দুজন মিলে খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে যাবো শুতে। তা সাথে থাকো আর দেখাচ্ছি কি রান্না করেছি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। এই দেখো শাকটা হচ্ছে কালকের শাক, আজকে আবার একটু গরম করে নিলাম। আর ঢেঁড়স সর্ষে বাটা আর মাছের ঝোল, বরকে দিয়ে দিয়েছি ভাত। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। চলো খাওয়া দাওয়া করে একটু ঝট করে শুয়ে পড়ি। এই শোয়া থেকে উঠেছি, আর কালকের বরকে দিয়েছিল, সেই যে বর ওভারটাইম, কালকে না, সেই যে ওভারটাইম কাজ করেছিল না, সেই পার্টির বাড়ি সন্ধ্যেবেলা টিফিনে দিয়েছিল কেকটা। তো আমার বর বলেছে না আমরা সবাই সবার জন্যে, তো বর সেই জন্য ছেলে ভালো খায় বলে ছেলের জন্য নিয়ে চলে এসছে। আর ছেলে এখন পড়তে যাবে, আর সেই দুপুরে ভাত খেয়েছিল। আমি বললাম তুই কেকটা খেয়ে জল খেয়ে তারপর পড়তে যা। আর ছেলেকে দিয়ে দেবো এখন সবার মায়না, এখন দু জায়গায় পড়া, তা দুজনের মায়নাই দিয়ে দেবো। তো দেখা যাক, এখন আমরা আর মায়না দিতে যাই না, যেহেতু কার্ড সিস্টেম করেছে সেহেতু ওই মায়নাটা দিয়ে দেয়, কার্ডের মধ্যে লিখে নিয়ে আসে, তার জন্য আমি কার্ডটা চেক করলেই হয়ে যায়, বুঝেছো? আগে নাহলে আমাদের গিয়ে দিতে হতো, কেন কাকে বলবে যে দেয়নি। ছেলে বললো মা একটু তুমি খাবে, আমি খাইনি। আর আমার বরের এই একটা অভ্যাস জানো, দাঁড়িয়ে জল খাওয়া। জানো কত মানুষ বারণ করে দাঁড়িয়ে জল খেতে, কেন বলো তো? দাঁড়িয়ে জল খেলে নাকি পুরো জলটাই নাকি পায়ে আসে বা হাঁটুতে এসে জমা হয়। কিন্তু বরকে বারণ করলেও বর শুনবে না। সারা ঘর জামা কাপড়ে ভর্তি, দেখো পাখাটাকেও আমি ছাড়িনি, পাখার উপরেও কিন্তু জামা কাপড় মেলেছি। বন্ধুরা দেখো আমি সেই মুড়ি নিয়ে বসেছিলাম কখন, এখনো মুড়ি খাওয়া হয়নি। ছেলে পড়তে গেছে, আর বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, অনবরত বৃষ্টি হচ্ছে। আর এই যে বরমশাই শুয়ে রয়েছে, তা একটু তোমাদের দেখাচ্ছিলাম যে মুখে কথা বলা চলবে না, শুধু মানে কাজে করে দেখাতে হবে। আর এই যে সন্ধ্যাবেলা পেয়েছে খিদে, বুঝেছো তো? শ্বশুরবাড়িতে ফোন করলাম, মামা শ্বশুরের পা ভেঙে গেছে বলছে, তো জানি না আমি এখনো সঠিক। আর এখান থেকে ফোন করছি তো ফোন লাগছে না, টাওয়ারের প্রবলেম করছে। বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে অনবরত, ভগবান জানে কতদিন এই বৃষ্টি চলবে আর কতদিন আমাদের কাজকর্ম বন্ধ থাকবে। সকালে তো বেরিয়ে ফিরে এসছে, আবার ভাবলাম যাকে দিনটা ভালো করেছিল আবার হয়তো ভালো হয়ে যাবে, না তো এখন আবার বৃষ্টি শুরু হয়েছে বিকাল মানে এই সন্ধ্যে থেকে। আর বর এখানে শুয়ে রয়েছে, কি করবে বেচারা বুঝতে পারছে না, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। ছেলে পড়তে গেছে, ছেলেকে ছাতা দিয়ে পাঠিয়েছি, মায়নাপত্র সবার একে একে দিচ্ছি। আজকে দুজনের মায়না দিয়ে পাঠালাম, দু জায়গায় পড়া আছে সেই জন্যে। আর রাতে আছে রুটি করা, ছেলে খাবে ভাত, ছেলে তো দুপুরে ভাত খায়নি, ছেলে রাতের বেলা ভাত খাবে, বর শুধু রুটি খাবে। আর ওইখানে রয়েছে দুপুরে রেখেছিলাম শশা কাটার জন্য, ওই যে শশা পড়ে আছে, শশা কাটাই হয়নি বুঝেছো। আর এই দুজন মানুষ এখন বসে আছি বোবার মতো, বোবার মতো বলতে বর তো বেশি কথা বলে না জানো, তার মধ্যে মাথায় চিন্তা কাজকর্ম নেই। আমিও বোবা হয়ে গেছি, ছেলে থাকলে তাও একটু কথাবার্তা হয়, কিন্তু ছেলে নেই আর ওই কথা মানে কিছু হচ্ছে না।
তো এ হচ্ছে ব্যাপার, এখনও বৃষ্টিতে কখন যে বৃষ্টি কমবে, কখন যে থামবে, কবে যে ঠিক করে কাজে বেরোতে পারবে তা ভগবান জানে। তো শান্তি জীবনে ফিরে আসবে কবে উপরওয়ালা জানে। সামনে পুজো, এক মাস পরই পুজো, আগস্ট মাস এটা পড়ে গেছে, আর সেপ্টেম্বর মাস বাদ দিলেই পুজো। জামা প্যান্ট এবছর কেনাকাটি কতদূর হবে জানি না, তবে এত বৃষ্টি, এত বৃষ্টি, ওরে বাবা, এবছর বৃষ্টিতে আমাদের চারিদিকে আশেপাশে জল থই থই করছে। মানে এত জল হয়েছে জলের বলার কথা না। এটা হচ্ছে ব্যাপার। তোমাদের ওদিকেও কি এইভাবে অনবরত বৃষ্টি হচ্ছে, জল থই থই করছে? দেখো, দেখে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এই মুড়ি কটা খাই, আমি শুকনো মুড়ি খেতে পারি না, কখন থেকে নিয়ে বসেছি, একটু একটু খাচ্ছি। কেন বলো, আমার মুখ পুরো গলা টলা শুকিয়ে আছে। তরকারি তো আজকে করিনি, ঢ্যাঁড়সের তরকারি আমি খাবো না, কেন ঢ্যাঁড়স আমি খাই না, যেহেতু থাইরয়েডের ওষুধটা দুদিন ধরে 3-4 দিন বন্ধ আছে। থাইরয়েডের ওষুধ কিনতে যাবো, সব ওষুধ কিনতে যাবো, যতক্ষণ না কেনা হচ্ছে না ওষুধগুলো ততক্ষণ মানে কিছুই খাই না। আমি যদিও ঢ্যাঁড়সটা অত ভালোবাসি না, ঢ্যাঁড়সের তরকারি খাইনি, একটু লাল শাক ছিল কালকের, আর মাছ দিয়ে ভাত খেয়েছি, আর রাতেও তাই খাবো। তো দেখা যাক, ওই জন্য শুকনো মুড়ি নিয়েছি, মুখ ফুকগুলো একটু শুকিয়ে আসছে। চলো সাথে থাকো, মুড়িটা খেয়ে নি। মুড়ি খেলে আর কথা বলতে পারবো না, কারণ মুখ এমনিই শুকিয়ে যাবে। আর এখানে রুটি করতে বসে পড়েছি, রুটি করছি। আর আজকে না রুটিগুলো সেকবো, বড় ওষুধ করছে, বরের মাথায় চিন্তায় ভর্তি যে কাজ হবে না হবে, কি করে কাজ করবে, কালকেরে কাজ হবে কি না। এই যে কাজ, বর্ষা পড়লে যে আমাদের ঘরে যে কতটা চিন্তা, আর যারা আমাদের মতো মানুষ আছে, যারা দিনমজুর খাটে, তারা কিন্তু একমাত্র জানে যে কতটা চিন্তার মধ্যে আমাদের দিন কাটে। ভালো মন্দ তো দূরে থাক, এই সময় যদি দুটো ডাল আলু সেদ্ধ খেয়েও বেঁচে থাকাটাই কিন্তু সব থেকে বড় কথা। কেন বলো তো, এই মাসে কতদিন কাজ বসে যাচ্ছে বলো? এই দুদিন হলো, এর আগে হলো, এতদিন বসে গেলে সংসারটা কিসে চলে বলো? আমাদের তো অন্য আলাদা কোনো ইনকাম নেই, ঘর ভাড়া, কারেন্টের বিল, কেবিলের পয়সা, তারপরে গ্যাস, তারপরে ছেলের মাইনা, ফোনের রিচার্জ, এখন তো তোমার বাধ্যতামূলক করতে হবে। এগুলো কি আর বাদ যায় বলো? এগুলো তো একদমই বাদ যাবে না। পেটে তুমি আলু সেদ্ধ খাও, নুন খাও, ফ্যান খাও, এগুলো তোমাকে দিতেই হবে, তাই না? সামনে আসছে পুজো। এই দেখো ঢ্যাঁড়স সর্ষে বাটা দিয়েছি, ঢ্যাঁড়স তো আমার খাওয়া বারণ, দুজনকে দিয়েছি। ছেলে রুটিও খাবে, ছেলে ভাতও খাবে। সকালে ভাত খায়নি, বললো মা দুটো রুটি করো ঢ্যাঁড়সের সর্ষে বাটা দিয়ে, আমি ভালোবাসি, মানে ও ঢ্যাঁড়স খুব ভালোবাসে, ওটা দিয়ে রুটি খাই আর মাছ দিয়ে দুটো ভাত খাবো, আর ভাত যদি থাকে কালকে নিরামিষ তো কী হয়েছে আমি খেয়ে নেবো। তো ঢ্যাঁড়সের তরকারি একটু গরম করলাম, আমি তো ঢ্যাঁড়সের তরকারি খাবো না, একটু ঢ্যাঁড়সের তরকারি আছে সেই জন্যে। আর এইখানে আমি তারপরে মুছছি গ্যাস, কেন কালকেরে আছে আমার নিরামিষ খাবার, নিরামিষ রান্না, সেই জন্য গ্যাসটা মুছে নিচ্ছি। তারপরে ওরা খেয়ে নিলে আমি খাবো, খেয়ে বাসন কোসন গোছাবো, ওইখানে পুরো ঘরটা মুছবো, মুছে নিয়ে তারপরে বাইরে যাবো, বাইরে ঘুরে এসে কিন্তু শুয়ে পড়বো।
মেরে উড়িয়ে দেবো।
তোমার এই ভুঁড়িটাকে ধরে আগে উড়ানো উচিত, বুঝেছো? তোমার এই ভুঁড়িটা দেখেছো?
দেখেছো তো, ঘুড়িটাকে আগে ওড়ানো উচিত। তো বন্ধুরা ওই যে দেখো রিমোট টিভি চলছে না, বুঝ বন্ধুরা হচ্ছে কি বলতো যে টিভি হচ্ছে চলছে না, রিমোট হচ্ছে ব্যাটারি হচ্ছে কতদিন ধরে। তা এদিকে হ্যাঁ আমার বড় বলছে টিভি চলছে না, রিমোট চলছে না, কি বলছে যে রিমোট চলছে না আর কি। টিভিটা রিমোট না চললে টিভিটাও তো চলবে না, না চ্যানেলটা যদি পাল্টাতেই না পারে তা টিভিটা কি চলবে? তা টিভিটা তো খারাপ হওয়া। মুখ হাত পা ধুয়ে চলে এসেছি। এখন বৃষ্টিটা একটুখানি কম ছিল, ওই জন্য বাইরে চলে গেছি। খাওয়া দাওয়া হয়েছে, আর কালকে নিরামিষ বলে গ্যাসপত্র সব মুছে নিয়েছি, আর ওষুধ নেই, ওষুধ খাওয়ার কিছু নেই। তো এই বাটিটা বার করেছি, হ্যাঁ শনপাপড়ি ছিল না, সেই ছেলে প্রাইজ পেয়েছিল, ওই বাটিটাই হচ্ছে তোমারই ওষুধগুলো রাখবো বলে, তো ওষুধই কেনা হয়নি, বুঝেছো তো। আজকে এই যে লাইটে হচ্ছে চার্জ হচ্ছে কিনা, এই লাইটে চার্জ হয় না, হচ্ছে না, বুঝেছো তো। এই লাইটটাও গেছে, কিন্তু রাতেরবেলা ছেলে পড়তে বসবে তো অসুবিধা হয়ে যাচ্ছে। ওই যে ওখানেও দেখো মানে নিয়ে বসে পড়ছে সব খাতা বই পেন সব নিয়ে, কত রাত অবধি 2টো 2:30 অবধি ম্যাক্সিমাম পড়ে। সকালে পড়তে পারে না, সকালে উঠতে পারে না, কিন্তু রাতেরবেলা পড়তে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বাইরে দিচ্ছে ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা উঠছি এখন বিছনায়। এখন বাজে 11:45, এখনও দেরি আছে, এখন বিছনায় উঠবো, বর সাইকেল তুলবে, তারপরে হচ্ছে কি বলে মশারি খাটানো হবে, বর বাইরে যাবে, ছেলে বাইরে যাবে। সাইকেলটা তো হচ্ছে মানে কি বলবো, জল রেখে দিলে সাইকেলে বৃষ্টিতে ভিজেছে, জল পড়ে সারা ঘর চুয়ে চুয়ে পড়ে অনেক হবে। তো আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, bye bye, good night. আর সবাই এইভাবে অনেক অনেক ভালোবাসা দিও। আর ভিডিওটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে অনেক অনেক করে শেয়ার করো, লাইক করো। জানি না 2-4 দিন ধরে ভিউজটা আবার ডাউন হয়ে গেছে, তো কেন এরকম আমার সাথে হয় আমি জানি না। যখন একটু ভিউজটা হয় আমার মনটা একটু খুশি হয়, ভাবি চলো এবার হয়তো কিছু হবে, কিন্তু তারপরে গিয়ে দেখি আবার যে কি সেই ধপ করে এসে মানে উপরে তুলে দিয়ে আবার ধপ করে মই কেড়ে নেয় ইউটিউব আমার কাছ থেকে। এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পাশে থাকো, আসছি পরের দিন। সবাইকে টাটা, বাই বাই।